আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা কথা বলবো 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হবে, পরীক্ষা পদ্ধতিতে কীরকম হবে এবং সেই সঙ্গে 19তম শিক্ষক নিবন্ধন কীভাবে আপনি আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে যাবেন, এই বিষয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমে বলে রাখি যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে হবে। তো আমরা যেটা জানতে পেরেছি যে খুব দ্রুতই 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশ করা হতে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমরা যতটুকু জানি যে নভেম্বরের মাঝামাঝি সময় অথবা নভেম্বরের শেষের দিকে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার হতে পারে। তবে যদি ntrca কর্তৃপক্ষ মনে করে, তো তারা যদি চায়, সেক্ষেত্রে নভেম্বরের প্রথম দিকে অর্থাৎ প্রথম সপ্তাহে তারা সার্কুলারটি প্রকাশ করতে পারে। তো এবার আমরা কথা বলবো যে পরীক্ষা পদ্ধতি কীরকম হবে। তো পরীক্ষা পদ্ধতির ব্যাপারে আমরা যেটা জানি সেটা হচ্ছে যে পরীক্ষা পদ্ধতি হবে এবার এমসিকিউ টাইপ। যেমন 19তমের আগে অর্থাৎ 18তমতে পরীক্ষা পদ্ধতি এবং তার আগে যে পরীক্ষা পদ্ধতি ছিল সেটা হচ্ছে যে আগে এমসিকিউ হতো অর্থাৎ প্রিলি হতো, দেন তারপরে হচ্ছে রিটেন, দেন তারপরে হচ্ছে ভাইবা। কিন্তু এবার সে পদ্ধতি আর থাকছে না। নতুন করে এবার যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে প্রথমে হবে এমসিকিউ টাইপ লিখিত। তার মানে হচ্ছে যে আপনাকে নতুন করে আর লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধু আপনি আপনার যে বিষয়ভিত্তিক সাবজেক্ট সেখানে এমসিকিউ পরীক্ষা দিবেন, পাশাপাশি যে জেনারেল যে সাবজেক্ট রয়েছে অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হচ্ছে ম্যাথ, এই চারটা সাবজেক্ট প্লাস হচ্ছে আপনার সাবজেক্টের যে বিষয়, আপনার যে সাবজেক্ট অনার্সে বা মাস্টার্সে সেই সাবজেক্টের পঠিত বিষয়ে আপনার এমসিকিউ পরীক্ষা হবে। তো টোটাল হচ্ছে এমসিকিউ পরীক্ষা, কোনো লিখিত পরীক্ষা হবে না। তো এটা একটা খুবই সুযোগ এবং যেখানে লিখিত নেই আপনি একটা মাত্র পরীক্ষা দিয়েই আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে যেতে পারেন। তো এই জন্য এখন থেকে ভালো করে প্রিপারেশন নেওয়া উচিত। এখন থেকে আপনার যে একাডেমিক বইগুলোর সাবজেক্টগুলো রয়েছে, আপনার যে সাবজেক্টটা রয়েছে একাডেমিক, এগুলোর দিকে ফোকাস করা উচিত। পাশাপাশি আপনার হচ্ছে এমসিকিউ প্লাস অর্থাৎ চার সাবজেক্টের যে এমসিকিউ প্লাস আপনার সাবজেক্টটি এমসিকিউ, এগুলোর দিকে একটু নজর রাখা উচিত। তো আপনি যদি সার্কুলার দেয় তখন যদি পড়াশোনা শুরু করেন সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। তো এই সার্কুলারের জন্য বসে থাকলে চলবে না। তো এজন্য উচিত হলো যে এই মুহূর্তেই লেখাপড়াটি চালিয়ে যাওয়া, এখন থেকেই শুরু করা। সো আপনারা যারা শুরু করতে চান এখন থেকে আপনারা আপনার 19তমের জন্য প্রিপারেশন নিতে হবে। আপনারা জানেন যে নতুন করে আবার এখানে বাড়ি ভাড়া যুক্ত হয়েছে, বাড়ি ভাড়া বৃদ্ধি পেয়েছে, একই সঙ্গে আবার নতুন পে স্কেল আসলে এখানে আবার অর্থাৎ একটা বেতন বাড়বে সবারে। তো এই চাকরিটি এখন একটা লুক্রেটিভ চাকরিতে পরিণত হয়েছে। তো অবশ্যই আপনারা যারা স্কুলে এবং যারা কলেজে পরীক্ষা দিবেন অবশ্যই এখন থেকে প্রিপারেশন নিতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে যে আপনারা যদি চান যে একটা কোর্স করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে কোনো কোর্সে অংশগ্রহণ করতে পারেন। আর আপনাদের কথা বিবেচনায় রেখে FM Education BD একটা কোর্স চালু করেছে, যেখানে সাবজেক্টিভ তো থাকবেই, সাবজেক্টিভ আমাদের রয়েছে পদার্থ, রসায়ন, এই দুটো সাবজেক্ট থাকবে। আপনি চাইলে এই দুটো সাবজেক্টের এমসিকিউ কোর্স, অর্থাৎ আমাদের বেসিক তথ্যের পাশাপাশি এমসিকিউ করানো হবে, যেহেতু পরীক্ষাটা এমসিকিউ পদ্ধতিতে হবে এবং প্রতি সপ্তাহে পরীক্ষা থাকবে, অধ্যায়ভিত্তিক থাকবে এবং সেই সঙ্গে সাপ্তাহিক পরীক্ষা থাকবে, মাসিক পরীক্ষা থাকবে। একই সঙ্গে যেটা হবে যে দ্রুত সময়ের মধ্যে আমাদের কোর্সগুলো কমপ্লিট করানো হবে। সো আমাদের এই কোর্সের এটা হচ্ছে বৈশিষ্ট্য। এই সাবজেক্ট হচ্ছে এখানে পদার্থ এবং রসায়ন। আর আপনি যদি শুধু জেনারেল পার্টে কোর্স করতে চান, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, সেক্ষেত্রেও আমাদের এখানে কোর্স চলমান আছে। আপনি চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। তো এখানে কোর্স ফি সেটা হচ্ছে যে আপনাদের জেনারেল পার্ট অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথের জন্য 1000 টাকা কোর্স ফি। এটা হচ্ছে পরীক্ষা পর্যন্ত চলবে, যতদিন পর্যন্ত 19তম নিবন্ধন পরীক্ষা হবে না ততদিন পর্যন্ত চলবে। একই সঙ্গে যারা সায়েন্সের রয়েছেন, ফিজিক্সের, তাদের জন্য কোর্স ফি হচ্ছে পদার্থবিজ্ঞানে 1500 টাকা এবং রসায়নে 1500 টাকা। এই আমাদের কোর্স ফি চলবে 2500 টাকা। তো অর্থাৎ জেনারেল পার্টের কোর্স ফি হচ্ছে 1000 এবং সাবজেক্টিভ পার্টের কোর্স ফি হচ্ছে 1500, টোটাল হচ্ছে 2500। কেউ যদি দুটা কোর্সে করে অংশগ্রহণ করে, অর্থাৎ জেনারেল পার্টেরও কোর্সও করে এবং সেই সঙ্গে সাবজেক্টিভ কোর্স করে, সেক্ষেত্রে তাদের জন্য কোর্স ফি 2000 টাকা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি চান যে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করবেন, তাহলে এখন থেকেই প্রিপারেশন নেওয়া উচিত। আর কোর্স সম্পর্কে জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, এই নাম্বারটিতে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আপনারা ফোন দিতে পারেন। কিছুদিনের মধ্যে আমাদের রুটিনটি পাবলিশ করা হবে। এই রুটিন পাবলিশ করা হলে মূলত আমাদের রুটিন ওয়াইজ ক্লাস হবে। তো অবশ্যই আপনারা FM Education BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা আমাদের যে আপডেটগুলো আছে এগুলো জানতে পারবেন। আবারও বলছি, 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা খুব সার্কুলার খুব দ্রুতই হবে এবং পরীক্ষা পদ্ধতিতে যেহেতু পরিবর্তন এসেছে, প্রতিযোগিতা হবে বেশি, যে যত বেশি নাম্বার পাবে সে তত চাকরির পরীক্ষায় এগিয়ে থাকবে। অর্থাৎ 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় স্কুলে বা কলেজে বা আপনি যেখানে পরীক্ষা দেবেন সেখানে এগিয়ে থাকবেন। সো আশা করছি যে আপনার এই প্রস্তুতি আপনাদের জন্য খুব সহায়ক হবে। একই সঙ্গে এই প্রস্তুতি নিয়ে আপনি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ, প্রাইমারি প্রধান শিক্ষক সহ অন্য অন্য যে চাকরির পরীক্ষাগুলো আছে এগুলোতেও আপনি ভালো করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।